গতকালকে আমার ছোট ননদের জন্মদিন ছিল, কিন্তু অফিস থেকে এসে আমি যে কোনো কিছু করব সেই এনার্জি পাচ্ছিলাম না। দ্বিতীয়ত, সে জন্মদিনের কন্যা অসুস্থ ছিলেন, তো কিছু করার নাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবার ভালো লাগবে এবং সবার সাথে থাকবেন। তো আজকে হচ্ছে জন্মদিন স্পেশাল চিকেন বিরিয়ানি। সব মশলা আমি পাটায় বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব বেটে নিয়েছি এবং গরম মশলার মধ্যে হচ্ছে শাহি জিরা, এমনি জিরা, ধনিয়া, এলাচ, লং জিরা ছিল, তারপর ছিল আপনার পেস্তা বাদাম, সব মানে বিরিয়ানি যা রান্না করতে লাগবে সবগুলো জয়ফল জয়ত্রী সব আমি পাটায় বেটে। ও হ্যাঁ, মুরগিটা সকালে নিয়ে আসার পরে কিন্তু আমি কেটে ধুয়ে একটু লেবু মেখে রেখে দিয়েছিলাম। পরে কিন্তু আবার ধুয়ে শুকনো মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে এখন কিন্তু একটু হালকা ভেজে নিচ্ছি। প্রথমে চুলায় কড়াই দিয়ে কিন্তু আমি মানে আমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। ওই বেরেস্তার তেলেই মুরগিটা হালকা শ্যালো ফ্রাই করে নিয়েছি। এখন কিন্তু এই যে সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে দিয়েছি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, সেটা দিয়ে একটু তেলে নাড়াচাড়া করে এখন এই যে আদা রসুন বাটা, ধনিয়া জিরা বাটা আর দিয়ে দিলাম একটু শুকনো মরিচের গুঁড়ো, যেমন ঝাল তেমনি সুন্দর একটা কালার আসার জন্য। আর হ্যাঁ, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন। আমি এখানে 5টা কাঁচামরিচ বেটে দিয়েছি আর হাফ চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এটা দিলাম আমি সেই শাহি জিরা বাটা, জয়ফল, জয়ত্রী, কাঠ মানে পেস্তা বাদাম, যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে এখন কাজ হচ্ছে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। আমি দুইবার পানি দিয়ে মশলাটা কষিয়েছি, মনে রাখবেন মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে আপনারা টক দই ব্যবহার না করলে হবে, যদি লেবু মেখে রাখার পর যদি না ধুয়ে ফেলেন তো মুরগির কিন্তু একটা স্মেল থাকে, ওটা দূর করার জন্য আমি লেবুটা দিয়ে ধুয়ে নিয়েছি, সেজন্যই কিন্তু লাস্টে আমি টক দই ব্যবহার করছি। মুরগিটা দেওয়ার আগে কিন্তু আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম যে সেটা দিয়ে এখন মুরগিটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে একটু দুধ দিয়ে দেবো ঝোলের জন্য। এই মুরগিগুলো রোস্টের যে মুরগিগুলো, এগুলো কিন্তু খুব মানে একবারে ঘন্টার পর ঘন্টা জাল করে রান্নার কিছু নেই, বা কড়াই ভরে পানি দিয়ে রান্না করারও কিছু নেই। যতটুকু প্রয়োজন আমি দিয়েছি। এখন লাস্টে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। এখানে হয়তো 2 টেবিল স্পুনের মতন হবে, আর বেশি দেওয়া লাগবে না, তাহলে বেশি মিষ্টি হয়ে যাবে। মানে মাংসটা হয়ে গেছে, লাস্টে আর একটু পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আমি নামিয়ে নেব। মাংসগুলো উঠিয়ে মাংসের যে মশলা আর তেলটা আছে এটার ভিতরে চালটা ভেজেই আমি রান্না করব। অনেক পরিমাণে যখন রান্না করি, একটা এই বিরিয়ানিটাই আমি অনেকভাবে রান্না করি। আসলে রান্নাটা একটা শিল্প, যার যেভাবে ভালো লাগে সে সেভাবে সেটাকে পরিচালনা করে। তো আজকে মশলার সাথে চালটা ভেজে পাশের চুলে কিন্তু আমি পানি গরম বসিয়ে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু দুধ। আর হ্যাঁ, এখন কিন্তু আরও অনেক কিছু দিতে বাকি আছে। দিয়ে দিলাম শাহি জিরা, একটা স্টার এলাচ, একটা কালো এলাচ, 3টে কাঁচামরিচ, আর দিয়ে দেবো বেশ কিছুটা কিশমিশ। এরপর নেড়ে চেড়ে লবণটা চেখে একটু ভাজা মানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
পোলাও বিরিয়ানি মানে এই পানিটা দেওয়ার পরে কিন্তু কখনোই চুলার পাশ থেকে সরে যাবেন না, কারণ এই 4-5 মিনিট খুবই গুরুত্বপূর্ণ একটা সময় রান্নার। এখান থেকে আপনি যদি চলে যান হয় সেটা ওভারকুক হয়ে যাবে, নাহলে নিচে পুড়ে যাবে, নাহলে শক্ত থেকে যাবে। এই দেখেন আমি লবণটা চেখে নিয়েছিলাম। আমি কিন্তু ঢাকা দিচ্ছি আর জালটা একেবারে কম, মানে বুদবুদ যে উঠতেছে সেটা তো বুঝতে পারতেছেন। পানিটা যখন মানে গায়ে গায়ে চলে আসছে, এখানে কিন্তু 70% চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো সেই উঠিয়ে রাখা মাংসটা দিয়ে চালটা চারপাশ দিকে একটু উঠিয়ে দেবো, ভাজা একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি ঢাকা দিয়ে জাস্ট 15 মিনিট পরে এসে আপনাদেরকে দেখাচ্ছি। 15 মিনিট পরে নাড়াচাড়া করে দেখাচ্ছি যে দেখেন কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে আমার বিরিয়ানিটা। এখনও আরও উপকরণ দিতে বাকি আছে, মানে এটা নাড়াচাড়া দিয়ে একেবারে লাস্টে একটু পেঁয়াজের বেরেস্তা আর একটু ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে জাস্ট খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো। এই দেখেন কতটা ঝরঝরে হয়ে গেছে। পোলাও মাংস আমি সবসময় পানিটা মেপে দিই, কারণ এটা যদি নরম হয়ে যায় খেতে ভালো লাগে না, শক্ত থাকলেও খেতে ভালো লাগে না। তো গোসল করে নামাজ পড়ে খাওয়ার জন্য চলে এসেছি। এখন এই যে সার্ভ করার জন্য উঠিয়ে নিচ্ছি বিরিয়ানিটা। ঢাকাটা উঁচু করার সাথে সাথে এত সুন্দর স্মেল আসছিল, কি বলবো। একেবারে ঘরোয়া মশলায়, কোনো বাড়তি মশলা নেই। ঘরোয়া মশলায় নিজের হাতে রান্না করে পাটায় বেটে রান্না করছি, যে এত মজা। আলহামদুলিল্লাহ আমাদের জন্মদিনের কন্যা খুব খুশি, কারণ সে রোস্ট পোলাও বিরিয়ানি এগুলো তার খুবই পছন্দের। তার পছন্দের অনুযায়ী রান্না হলো। সবাই ওর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।